বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। তাদের বুঝে নেওয়া উচিত না? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এ মাটির ভাঁজে ভাঁজে, এ মাটির পরতে পরতে, এ মাটির প্রত্যেকটা লেয়ারে এই শতাব্দী শতাব্দীকাল ধরে, যুগ যুগ ধরে এ মাটির ঢেলে দেওয়া অসংখ্য শহীদের বুকের তাজা রক্ত মিশে আছে। অসংখ্য আউলিয়া কেরামের চোখের আল্লাহর সামনে ছেড়ে দেয় যে পানি, সেই পানিটা বাংলাদেশের প্রত্যেকটা স্তরে স্তরে মিশে আছে। ঠিক কিনা? এত সহজ না, এত সহজ এদেশে ইসলামের সঙ্গে ধাক্কাধাক্কি করা এত সহজ নয়। অত্যন্ত সুগভীরে প্রথিত আমাদের ইসলামের শিকড়, ঠিক কিনা বলেন? এখানে বখতিয়ার 17 ঘোড় সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। 1205 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার তিনি এই বঙ্গে প্রবেশ করেছিলেন। তখন লক্ষণ সেনের শাসন। তিনি মাত্র 17 জন ঘোড়সওয়ার সঙ্গে নিয়ে আসা এই বাংলা দখল করে ফেলছিলেন। কালেমার পতাকা উড়াইছিলেন, সুবহানাল্লাহ। সাথে 3-3.5 হাজার লোক ছিল, তার সৈন্যবাহিনী ছিল। কিন্তু এই বঙ্গে প্রবেশের জন্য তিনি খুব কৌশল করে খুব মানে এমন অঞ্চল বেছে নিলেন যেদিকে পাহাড় আর পাহাড় আর পাহাড়, এখানে এত সৈন্যবাহিনী একসাথে দৌড় দিয়ে ঢুকতে পারে না, এত ঘোড়া একসাথে চলার মতো কোনো গ্যাপ নাই। তখন খুব আস্তে আস্তে, যে আস্তে আস্তে সবাই আগাও, এই গিরিপথটা পার হওয়ার পর সবাই এক জায়গায় সমবেত হব, তারপর সবাই মিলে সম্মিলিত আক্রমণ করব। এই প্ল্যান নিয়ে তিনি আগালেন। আগানোর পর সবাই তো একসাথে আগাইতে পারে না, এই একটা জঙ্গলের মধ্যে রাস্তার ভিড়ের মধ্যে 4-5 বন্ধুকে একসাথে আগাইতে পারে? একজন পিছিয়ে পড়ে না?
এই অবস্থা হইল। তিনি এই পাহাড়ি অঞ্চলটা পার হয়ে ময়দানে এসে দেখলেন ওনার সঙ্গে মাত্র 17 জন আছে। কয়জন? বাকিরা কই? আসতেছে, জঙ্গলের ভিতরে আছে আর কি, পাহাড়ের উপত্যকায় আছে, ওরা এখনো ডিঙ্গায় আসতে পারে নাই। এত জজবা, এত ইমান, এত জোশ, এত তাওয়াক্কুল, এত আল্লাহর উপর ভরসা। বললেন যে আরে এদের জন্য দাঁড়ায় থাকার কোনো মানে নাই, চলো আগায় যাই। সবাইকে নেওয়ার জন্য অপেক্ষা করেন নাই, ইমানের জজবায় 17 জন নিয়ে চলে আসলেন। রাজপ্রাসাদ ঘেরাও করে দেখেন লগে 17 জন। আল্লাহ পাক বিজয় দান করলেন। এখানে বখতিয়ার 17 ঘোড় সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খান জাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, ঠিক না? এখানে উচ্চ শির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চ শির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। আমাদের এই প্রজন্ম, এই আমাদের সন্তানরা যারা জীবন দেয়া দিল মাত্র কয়েকদিন আগে, ওরা সব তিতুমির এবং হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরি, ঠিক কিনা বলে? এই জন্য বর্তমান কথা বলতেছি না, সাবেক গেল যেটা, সেই সাবেক এক পুলিশ সদস্য কর্মকর্তা সাবেক মন্ত্রীর সামনে মোবাইল নিয়ে দেখায় যে স্যার গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না। দেখেন নাই? কারা দেখছেন? স্যার গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না। এটা নাকি আতঙ্কের ব্যাপার, সে বলেছে, রিপোর্ট করেছে। এই একটাই মরে বাকিটি যায় না, এই বাকিটি হইল হাজী শরীয়তুল্লাহ এবং তিতুমিরের উত্তরসূরি। এই জন্য মরে কিন্তু মাথা ঝুঁকায় না, মৃত্যুর ভয় কিন্তু কর্মসূচি থেকে পিছিয়ে আসে না, ঠিক কিনা বলেন? মৃত্যু সামনে হচ্ছে, এরপরেও সে দৌড়ে পালিয়ে যায় না, ঠিক কিনা? কাজেই এই দেশটাকে নিয়ে অনেকবার চিন্তা ভাবনা করে তাদের আগাইতে হবে দুশ্মনদের।